ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা, এই জন্য আমরা শ্যামলী আসছি। বাস কাউন্টারে দীর্ঘক্ষণ অপেক্ষা, এখন আমরা বাসে ঢুকছি, স্লিপার বাস, বুড়িঙ্গামারি এক্সপ্রেস।
আমার মনে হয় আপনার একটু আরাম লাগতেছে নাকি?
আমরা যাবো চ্যাংরাবান্ধা। এই যে আমার স্যার ইব্রাহিম খলিলুল্লাহ, আর ওই যে আমাদের আরেক ভাই ভবিষ্যৎ doctor, MBBS complete, doctor Munna ভাই MBBS,
MBBS doctor, doctor Munna, MBBS Munna,
MBBS Munna না, মুন্না ভাই এমবিবিএস।
মুন্না ভাই এমবিবিএস। হ্যাঁ,
আমরা তিনজন ইন্ডিয়া যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছি।
D5 D6।
এই যে আমাদের রুম, মুরগির খোপ।
D5 D6, ওই যে আমাদের ওইটা
এইটা এটা এটার ভিতরে দুজন। হুম হুম ওঠেন ওঠেন স্যার, ওঠেন
নিচে হইলে না ভালো হইতো।
উপরে। শোন, ভালো মজা পাবেন, চাকরি পাবেন, সমস্যা নাই স্যার, টেনশন করেন না। মুন্না ভাই এমবিবিএস
আবার আবার
আমাদের travel partner, second position travel partner Ibrahim Khalil.
Number কোথায়? নাম্বার
আরে মেয়ে ঢোকেন, সর্বোচ্চ তো ধাক্কা দিয়ে বাইর করে দেবো আর কি।
কোথায়? হ্যাঁ ওটাই তো। মামা ভিডিও কর,
এটা সিঙ্গেল সিট, এটা ডাবল সিট। আমি আর মাও একসাথে যাব।
আসেন।
আর মাও বিশিষ্ট ব্যবসায়ী।